Radhe Radhe প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই finehindu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা সকলেই এই শীতের মরশুমে কোথাও না কোথাও ঘুরতে যাই, সেরকমই আমরাও ঘুরতে বেরিয়েছিলাম বিষ্ণুপুরের উদ্দেশ্যে। বন্ধুরা, তোমরা যদি একবার বিষ্ণুপুর ঘুরে যাও তাহলে এখানে অনেক কিছু তোমরা দেখতে পারবে এবং জানতে পারবে মল্ল রাজবংশের স্থাপত্য শিল্পকলার ইতিহাস। তাই বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করে রাখি, আপনারা যদি ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন বন্ধুরা, আমার সঙ্গে এই ভার্চুয়াল ট্যুরে বিষ্ণুপুর ঘুরে আসি এবং সঙ্গে জানুন বিষ্ণুপুরের বিভিন্ন জায়গার ইতিহাস। ভোরবেলার আসানসোল হলদিয়া এক্সপ্রেসে চড়ে আমরা বিষ্ণুপুরে নেমে টোটো ধরে প্রথমেই যে স্থানটিতে এলাম সেটি হলো বিষ্ণুপুরের ছিন্নমস্তা মায়ের মন্দির। অত্যন্ত জাগ্রত এই ছিন্নমস্তা মায়ের মন্দির। মা দুর্গার দশ মহাবিদ্যার এক অন্যতম মহাবিদ্যা হলো ছিন্নমস্তা। মেদিনীপুরের নিবাসী স্বর্গীয় কৃষ্ণচন্দ্র গুই বামাখ্যাপা ভৈরবী মাতা ও রাধারানী দেবীর আদেশে বাংলার তেরোশো আশি সালের তেরোই শ্রাবণ ইংরাজির উনিশশো তিয়াত্তর সালের একুশে জুলাই এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। অপূর্ব এই মায়ের মূর্তিটি একটি গোটা শ্বেত পাথর কেটে তৈরি করা হয়েছিল। লোকমুখে শুনলাম এই মন্দিরটি অত্যন্ত জাগ্রত। দূর দূরান্ত থেকে অসংখ্য দর্শনার্থী এখানে এসে মাকে দর্শন করে মায়ের পুজো দিয়ে যান। ছিন্নমস্তা মায়ের মন্দিরে পুজো দিয়ে পরবর্তী যে স্থানটিতে আমরা এলাম সেটি হলো এই দলমাদল কামান। দল মর্দন থেকে অপভ্রংশ হয়ে হয়ে উঠেছে দলমাদল। দল শব্দের অর্থ হলো শত্রু এবং মর্দন শব্দের অর্থ হলো দমন। কথিত আছে সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে নগর দেবতা এই কামান থেকে গোলাবর্ষণ করে ভাস্কর রায়ের নেতৃত্বে আক্রমণকারী বাহিনীকে বিতাড়িত করেছিলেন। সেই থেকে এই কামানটির নাম হয়েছিল দলমর্দন। বিষ্ণুপুরে মল্ল রাজাদের অসংখ্য কামান ছিল, গুটি কয়েক ছাড়া প্রায় সব কামানই ব্রিটিশ সরকারের অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছিল। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার ট্যুরিস্টদের আকর্ষণের জন্য এই কামানটিকে বেদির উপরে স্থাপন করেন। পাশাপাশি অবস্থিত ছিন্নমস্তা মায়ের মন্দির ও দলমাদল কামানটি আমরা দর্শন করে পরবর্তী যে স্থানে আমরা এলাম সেটি হলো এই নন্দলাল মন্দির। মাকড়া পাথরের দিয়ে নির্মিত এই একরত্ন মন্দিরটি সপ্তদশ শতাব্দীতে দ্বিতীয়ার্ধে তৈরি করা হয়েছে। ছিন্নমস্তা মন্দিরের পূর্ব দিকে কালাচাঁদ মন্দির যাওয়ার পথে রাস্তার বাঁ দিকে এই মন্দিরটি পড়ে।
মল্ল রাজবংশের সময় নির্মিত অত্যন্ত প্রাচীন এই মন্দিরটি দর্শন করে আপনারা সত্যি আশ্চর্য এবং অবাক হবেন। নন্দলাল মন্দির পরিদর্শনের পর আমরা নিকটস্থ যে দর্শনীয় স্থানটিতে এলাম সেটি হলো এই রাধামাধব মন্দির। এই রাধামাধব মন্দিরের পাশেই আছে কালাচাঁদ মন্দির এবং রাধা গোবিন্দ মন্দির। মল্ল রাজা গোপাল সিংহের পুত্রবধূ চূড়ামণি দেবী সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মাকড়া পাথরের দিয়ে নির্মিত এই মন্দিরের গায়ে কৃষ্ণলীলা, পুরাণ কাহিনী ও সমসাময়িক জীবনযাত্রা বর্ণিত আছে। কালাচাঁদ মন্দিরের পাশ দিয়ে রাস্তার বাম দিকে এই মন্দিরটি পড়বে। এই রাধামাধব মন্দিরের ঠিক পার্শ্ববর্তী এরিয়ায় একটি প্রাচীন ভোগকক্ষ আছে। এখানে রাধামাধবের ভোগ রান্না করা হতো। আর এখানে আছে একটি তুলসী মঞ্চ। রাধামাধব মন্দিরের ঠিক পাশেই যে মন্দিরটি আছে সেটি হলো কালাচাঁদ মন্দির। এই কালাচাঁদ মন্দিরটিও মাকড়া পাথর দিয়ে নির্মিত। এই মন্দিরটি ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন। মন্দিরের সামনের দিকে পঙ্খের অলঙ্করণে কৃষ্ণলীলা ও পুরাণ কাহিনী বর্ণিত আছে। এই কালাচাঁদ মন্দিরটি ছিন্নমস্তা মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে রাস্তা দিয়ে গিয়ে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কর্মীদের আবাসের শেষ প্রান্তে এই মন্দিরটি আছে।
পরবর্তী যে প্রাচীন মন্দিরটি আপনারা সামনে দেখতে পাচ্ছেন সেটি হলো রাধা গোবিন্দ মন্দির। মহারাজ গোপাল সিংহের পুত্র কৃষ্ণ সিংহ সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ঝামা পাথরের এক রত্ন দিয়ে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। কালাচাঁদ, মদনমোহন এবং রাধাগোবিন্দ মন্দির পরিদর্শন করবার পর এরপরে যে মন্দিরটিতে আমরা এসেছি সেটি হলো জোড় শ্রেণীর মন্দির। একরত্ন মন্দিরগুলির মধ্যে সবচেয়ে অন্যতম হলো এই মন্দিরটি। দুটি বৃহৎ মন্দির এবং একটি ক্ষুদ্র মন্দির নিয়ে এই অঞ্চলটি জোড় মন্দির শ্রেণী নামে পরিচিত। মাকড়া পাথর দিয়ে তৈরি এই মন্দিরগুলি মল্লরাজ গোপাল সিংহ সতেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। মন্দিরের সামনের দিক দিয়ে পঙ্খের অলঙ্করণে পুরাণের কাহিনী বর্ণিত আছে। ছিন্নমস্তা মায়ের মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে এই জোড় শ্রেণীর মন্দির আছে।
হাই হেই, কি নামের?
ওর নাম চকো।
চকো। বাহ, হাই চকো।
জোড় শ্রেণীর মন্দির ঘুরবার পর পরবর্তী যে স্থানটিতে আমরা এসছি সেটি হলো রাসমঞ্চ। বিষ্ণুপুরের সবথেকে বিখ্যাত হলো এই রাসমঞ্চ। মল্ল রাজা বীরহাম্বীর আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে এই মঞ্চটি স্থাপন করেন। মল্ল রাজাদের আমলে বার্ষিক রাস উৎসবের সময় বিষ্ণুপুরের যাবতীয় রাধাকৃষ্ণের বিগ্রহ জনসাধারণের দর্শনের জন্য এখানে আনা হতো। ষোলোশো খ্রিস্টাব্দ থেকে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এখানে রাস উৎসব পালন করা হয়েছে। এ এক অভিনব স্থাপত্য যা ভারতবর্ষের কোথাও দেখা যায় না। এর নিচের বেদি মাকড়া পাথরের তৈরি আর উপরের স্থাপত্য ইটের। সৌধটি উপরের দিকে পিরামিড আকৃতির, মাঝের দিকে বাংলার চালান ন্যায় এবং নিচের খিলনগুলি ইসলামিক বা মুসলিম স্থাপত্যের ন্যায়। এই রাসমঞ্চটি দৈর্ঘ্য ও প্রস্থে সাড়ে চব্বিশ মিটার এবং এর উচ্চতা হলো সাড়ে বারো মিটার। রাস উৎসবের সময় কার্তিক মাসের রাস পূর্ণিমায় বিষ্ণুপুরের রাসমঞ্চে একশো আটটি বিগ্রহের সমাবেশে এই উৎসব অনুষ্ঠিত হতো। বর্তমানে কৃষ্ণগঞ্জ ও মাধবগঞ্জ মহল্লায় এই রাস উৎসব অনুষ্ঠিত হয়।
বিষ্ণুপুরের rasmancha ঘুরে নেওয়ার পর আমরা চলে এলাম সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। কথিত আছে শ্রী শ্রী রামকৃষ্ণদেব মৃন্ময় মূর্তি দর্শনের পর লালবাঁধে স্নান সেরে বেলগাছের কাছে ভাব সমাধি নিয়েছিলেন। এরপর মাকে সর্বমঙ্গলা রূপে এখানে দর্শন করেছিলেন। পরে এই বেলগাছের নিচেই মায়ের একটি মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এই সর্বমঙ্গলা মায়ের মন্দির আসতে হলে আপনাদের মিউজিয়াম থেকে রামানন্দ কলেজের রাস্তার দিকে বাম দিকে আসতে হবে। এই সর্বমঙ্গলা মায়ের মন্দির সংলগ্নই আছে লাল বাঁধ। বিষ্ণুপুরের সাতটি বাঁধের মধ্যে এই বাঁধটি ঐতিহাসিক গুরুত্ব উল্লেখযোগ্য। জলকষ্ট দূর করার জন্য এবং প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করবার জন্য এইখানে মল্ল রাজারা সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে এটি সহ অন্যান্য বাঁধগুলি খনন করেন। দ্বিতীয় রঘুনাথ সিংহের আমলে লালবাইকে নিয়ে আসা হয়েছিল এই এখানে নর্তকী হিসাবে। রাজা লালবাইকে ভালোবেসে ফেলেছিলেন এবং এই বাঁধে এসে তারা নৌকো বিহার করতেন। কথিত আছে ষড়যন্ত্র করে রানী ও প্রজারা এই বাঁধে লালবাই ও তার ছেলেকে নৌকা ডুবিয়ে মেরে ফেলেছিলেন। সেখান থেকে এর নাম হয় লাল বাঁধ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা লালবাঁধ ঘুরে নিয়ে এরপর শ্যামরায় মন্দিরের কাছে চলে এলাম। এই শ্যামরায় মন্দিরটি দৈর্ঘ্য ও প্রস্থে বারো মিটার এবং উচ্চতা এর এগারো মিটার। টেরাকোটার কাজে সমৃদ্ধ এই পঞ্চরত্ন মন্দিরটি ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন। বাঁকুড়া বিষ্ণুপুরের পোড়ামাটির অলঙ্করণের প্রাচুর্যে এই ইটের মন্দিরটি সর্বশ্রেষ্ঠ। রাধাকৃষ্ণের আনন্দের জন্য নরেশ বীরহাম্বীর পুত্র রঘুনাথ সিংহ নশো উনচল্লিশ মল্লাব্দে এই নবরত্ন মন্দিরটি দান করেছিলেন। এই মন্দিরের বাইরে ও ভিতরের দেওয়ালে রাসলীলা ও ফুলকারির কাজ ও রামায়ণ মহাভারতের দৃশ্য দেখতে পাওয়া যায়। এই মন্দিরটি আসতে হলে গুমঘরের পশ্চিম দিক থেকে সরু কাঁচা রাস্তা দিয়ে এগোলে এটি দেখতে পাওয়া যায়। বিষ্ণুপুরের বিখ্যাত মেলা তেইশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর প্রতি বছর অনুষ্ঠিত হয়। সরকার কর্তৃক পরিচালিত শিল্প, সাহিত্য ও সুরের এই মেলাটি বর্তমানে খুবই জনপ্রিয়। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই শ্যামরাই সংলগ্ন পোড়ামাটির হাট এখানে বসেছে। বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলে এই বাঁকুড়া বিষ্ণুপুরের একটি জায়গা আছে যার নাম পাঁচমুড়া, সেখানে আসল পোড়ামাটির বা টেরাকোটার কাজ প্রসিদ্ধ। তো সেইখানকার ভিডিও আমি চ্যানেলে আপলোড করে রেখেছি, তোমরা চাইলে সেই ভিডিও দেখতে পারো। বন্ধুরা, মল্ল রাজাদের পরবর্তী জনপ্রিয় এই মন্দিরটি হলো জোর বাংলা।
অপূর্ব স্থাপত্যকলার এই মন্দিরটি মল্লরাজ প্রথম রঘুনাথ সিংহ ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। পরস্পর সংযুক্ত দুটি দোচালা কুটিরের সমন্বয়ে গঠিত এবং সংযুক্ত অংশের মধ্যস্থলে একটি চারচালা শিখর বিদ্যমান, তাই মন্দিরটির নাম জোড় বাংলা। বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, এই মন্দিরটি আগে কৃষ্ণরায় মন্দির নামে পরিচিত ছিল, পরে এটির নাম হয় জোড় বাংলা মন্দির। মন্দিরের চারিদিকে রামায়ণ মহাভারতের কাহিনী, শিকার দৃশ্য, সামাজিক জীবনযাত্রার দৃশ্য শিল্পীরা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। বাংলার পোড়ামাটির অনুকরণ করে শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে পরিচিত পেয়েছে এই জোড়বাংলা মন্দিরটি। এই জোড়বাংলা মন্দিরটি আসতে হলে রাধেশ্যাম মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে এই মন্দিরটি আছে। বন্ধুরা, এরপর তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হলো ছোট পাথর দরজা। সম্ভবত মল্লরাজ বীরসিংহ সপ্তদশ শতকের দ্বিতীয়ার্ধে মাকড়া পাথরের এই প্রবেশদ্বারটি নির্মাণ করেন। বন্ধুরা, এরপরে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রাধালালজির মন্দির। এই মন্দিরটি দৈর্ঘ্য ও প্রস্থে তেরো মিটার এবং উচ্চতা দশ মিটার। মল্লরাজ বীরসিংহ ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে শ্রীরাধিকা ও কৃষ্ণের আনন্দের জন্য এই পাথরের মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের বিগ্রহ বর্তমানে কৃষ্ণগঞ্জের মহল্লায় নবনির্মিত মন্দিরে প্রতিষ্ঠিত হয়ে আছে। এই মন্দিরটি আসতে হলে মৃন্ময়ী মন্দিরের উত্তর পূর্ব কোণে ফাঁকা মাঠের প্রাচীরে এই মন্দিরটি আছে। এই রাধালালজির বিগ্রহ এখন আর রাজদরবারের মন্দিরে থাকে না। কৃষ্ণগঞ্জ আটপাড়া মহল্লায় প্রায় একশত বর্ষ পূর্বে প্রতিষ্ঠিত হয়েছে। বর্তমানে এই মহল্লার জনগণ একটি নতুন মন্দির নির্মাণ করেছেন। এখন নিত্য পুজো ছাড়াও রাস, দোল, রথযাত্রা, অন্নকূট এখানে সাড়ম্বরে অনুষ্ঠিত হয়। উল্টো রথেও খুব জাঁকজমক করে অনুষ্ঠিত হয়। বন্ধুরা, এবারে তোমাদেরকে যে মন্দিরটির কথা বলবো সেটি হলো রাধেশ্যাম মন্দির। এই মন্দিরটি দৈর্ঘ্য প্রস্থে সাড়ে বারো মিটার এবং উচ্চতা এর এগারো মিটার। মল্লরাজ চৈতন্য সিংহ মাকড়া পাথরের এই মন্দিরটি নির্মাণ করেছিলেন সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে।
মন্দিরের শিখরটি গম্বুজাকৃতি এবং বিষ্ণুপুরের অন্য একরত্ন মন্দিরের তুলনায় এটি একটু ভিন্ন প্রকৃতির। এখানে ফুলকারি ও জ্যামিতিক ভাস্কর্য, মহাভারত ও পুরাণের কাহিনী স্থাপত্য লক্ষণীয়। এই মন্দিরে রাধেশ্যাম, নিতাই গৌর এবং জগন্নাথ ঠাকুরের মূর্তির পুজো করা হয়ে থাকে। মন্দিরের প্রবেশদ্বারে সুন্দর ইটের নহবতখানা আছে। একসময় এখানেই সানাই ও বাদ্যযন্ত্র বাজানো হতো। মন্দিরের পূর্ব দিকে সুন্দর তুলসী মঞ্চ আছে এবং আছে রান্নাঘর ও দক্ষিণ দিকে আছে নাট্যমঞ্চ। পঙ্খের কাজের জন্য এই মন্দিরটি অতুলনীয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।